সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। যার পসিনা মেশকম্বর হতে ছিল চমকদার, আর যার পসিনা মেশক আম্বর হতে ছিল চমকদার, সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধরাধামে, এই মানব সুরতে, এই মানব বেশে, মানব রঙ্গে প্রেরণ করেছেন। প্রেরণ করার পরে বলছেন, আমি মুমিনের উপর বড় এহসান করেছি, বড় দয়া করছি। সুবহানাল্লাহ বলে। এই জন্য এহসানে নিয়ামতে উজমা, নিয়ামতে আলা, সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ নিয়ামত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনি যখন দুনিয়ায় এসেছেন, শুভ আগমন করেছেন, তখন কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত আরবের যে অবস্থানটা আমরা সবাই জানি, আরবের অবস্থান কেমন ছিল বাবা ভাইরা আমার। এই খানায় কাবা শরীফ পাঁচশো সত্তর বছর ঈসা আলাইহিস সালাম আসমানে উঠার পরে এই পৃথিবীর জমিনে আর কোন নবী রাসূল ছিল না, ছিল? আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের ওয়াহাদানিয়াতের পূর্ববর্তী নবী রাসূলের আদর্শ কর্ম তারা ভুলে গেছে। তারা কিন্তু এই খানায় কাবা শরীফের মাঝে তিনশো ষাট মূর্তি নিয়ে বসছে এবং গায়রুল্লাহর পূজা ইবাদত বন্দিগি করা শুরু করছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী পাক সরকারে মদিনা তিনি যখন দুনিয়ায় শুভ আগমন করেন, তখনই আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তখন কিন্তু একটা পতাকা মাশরিকে, একটা পতাকা মাগরিবে, আরেকটা পতাকা খানায় কাবা শরীফের মধ্যে গেড়ে দিলেন। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। শুধু তাই না, এমনকি মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ঘরের মাঝে আমার আল্লাহ পাক আসমান থেকে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশতে থেকে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কিন্তু এসেছে এবং আল্লাহর হাবিবকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিসিভ করার জন্য বেহেশতের হুর গেলমানরাও মা আমেনা রাদিয়াল্লাহু তাআলার ঘর মোবারকে এসেছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। যখন আমার নবী পাক সরকার মদিনা আসে, ঈদে মিলাদুন নবী, আপনি শুনেন মিলাদুন নবী কি? যে নবীজি যেই বারোই রবিউল আউয়াল এই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবীজি যখন এই মানব সুরতে মানব বেশে দুনিয়ায় আসছেন, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার নবী পাক সরকারে মদিনার আগমনের খাতিরে এই পৃথিবীর জমিনে তখন কিন্তু হত্যা, লুণ্ঠন, মারামারি, কাটাকাটি, রক্তারক্ত এবং বিশেষ করে নারীদেরকে জীবন্ত হত্যা করা এইরকম ব্যাপকভাবে প্রচলন ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় যখন দুনিয়ায় যে বছরে আসছেন, ওই বছরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত মা বোনেরা গর্ভবতী হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত নবী পাক সরকারে মদিনার ইজ্জতে সমস্ত মা বোনদের গর্ভস্থ যত সন্তান ছিল, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত সমস্ত গর্ভের সন্তানকে পুত্র সন্তান আল্লাহ দান করলেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কেন? যাতে করে আমার নবী আগমন করলে যদি মেয়ে সন্তান হইতো, ওই সময় জাহেলিয়াতের যুগ, অজ্ঞতার যুগ, হত্যা করতে পারতো মানুষকে, নারী হইলে হত্যা করতে পারবে। এই জন্য নবীজি দুনিয়ায় আসার কারণে চিরতরে হত্যা, নবীর আগমনে হত্যা বন্ধ করছেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এটাই হয়েছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী পাক সরকার মদিনায় দুনিয়ায় এসেছেন। আমরা দুনিয়ায় আসি, আমাদের একটু চিন্তা করতে হবে, এই মিলাদুন নবী আমার নবীর আগমন, আমরা দুনিয়ায় আসলে আমাদের মাথা দুনিয়ায় আসে এবং আমরা পোশাক ছাড়া দুনিয়ায় আসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়ায় এসেছেন, কদম মুবারক দিয়ে আগে আসছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং দুনিয়ায় এসে পোশাক পরিহিত অবস্থায় এসেছেন এবং সবুজ পোশাক পরেছেন এবং সেজদায় গিয়েছেন এবং বলছেন রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আজকে দেখেন আমার নবী একটা জিনিস আপনাদেরকে বলছি, তাহলে নবী পাক সরকারে মদিনা নিজে পাক এবং পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তিনি পবিত্র না, তিনি আমাদেরকে পুত পবিত্র করার জন্যই দুনিয়ায় আসছেন। এই জমিনকে আমার আল্লাহ পাক নবী পাক সরকারে মদিনার কদমের উসিলায় দেখেন হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম লাগছে, লাগছে কি লাগছে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম দুনিয়ায় আসছে, যেটা মাকামে ইব্রাহিম, এখানে এটার ইজ্জত করতে যায় এখন কি করতে হবে? দুই রাকাত নামাজ পড়তে হয়। জোরে বলি না সুবহানাল্লাহ। মাকামে ইব্রাহিমকে সামনে রাইখা। এবং আরো বলছেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। সাফা এবং মারওয়া পাহাড় পর্যন্ত আল্লাহর নবী অলিগণের কদমের কারণে এই জায়গা সম্মানিত হয়ে জিয়ারুল্লাহ হয়ে গেছে, আল্লাহর নিদর্শন হয়ে গেছে। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। আর আমার নবীর কদমে আমার আল্লাহ পাক গোটা পৃথিবীকে গোটা পৃথিবীকে আল্লাহ পাক এবং পবিত্র করে দিয়েছেন। হাদিস শরীফে আছে জুইলাত আল আরদা মাসজিদা, আমার নবী পাক সরকারে মদিনার ইজ্জতে সারা পৃথিবীকে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত, যেখানে আপনি পাক পবিত্র অবস্থায় যখন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন কয়ে আপনি এই জায়গায় দাঁড়াতে পারবেন, এই জায়গা সারা পৃথিবী আপনার জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন নবী পাক সরকার মদিনার মিলাদুন নবীর ইজ্জতে। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। তাই বলছি বাবা ভাইরা আমার, এটাই মিলাদুন নবী, আমার নবী পাক। ওই নবীর আগমনে আমরা খুশি হব কিনা বলেন? যেই নবীর আগমনে আমার আল্লাহ পাক, যেই নবী পাক সরকারে মদিনার আজকে একদল আছে, যদিও তিনি মানব সুরতে, মানব বেশে, মানব রঙে তিনি আসছেন, কিন্তু আজকে আমাদের দেশে কিছু লোক আছে যারা বলছেন তিনি বাজারে গেছেন, বিবাহ শাদী করছেন, সন্তান আদি হইছে, তিনি আমাদের মতো সাধারণ মানুষ। জোরে বলি না নাউজুবিল্লাহ। অথচ আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত সুস্পষ্ট ভাষায় বলেছেন, তোমাদের মাঝে আসিয়াছে, নিশ্চয় নিশ্চয় তোমাদের মাঝে আসিয়াছে আল্লাহ হইতে নূর। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি এসেছে? নূর এসেছে। ওয়া কিতাবুম মুবিন, এরপরে বলছেন সুস্পষ্ট কিতাব। আজকে আমাদের দেশে কিছু মুফাসসির আছে যারা অনেক সময় বলে থাকে যে এই নূর দ্বারা কুরআনুল কারীম, এটা কিন্তু গলত। তাফসিরে কবিরের মধ্যে সুস্পষ্ট ভাষায় এটাকে ব্যাখ্যার মাধ্যমে বলে দিয়েছেন, যে কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, এই যে ওয়াও কথাটা রয়েছে, এই হরফটা এটা আতফের ওয়াও, এজন্য মাতুফ এবং মাতুফ ইলাইহি মুগাইরাতু বিজাত, অর্থাৎ নূর ওই এক জিনিস আর কিতাব ওই এক জিনিস। আর যারা এই নূরের দ্বারা কিতাবের মুরাদ নেই বা আল্লাহর কুরআন মুরাদ নেই, এটা গলত। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। তাফসিরে জালালাইন শরীফ এবং শুধু তাই না, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে রুহুল মানি সহ প্রায় উনত্রিশটা তাফসিরের দ্বারা প্রমাণ করেছেন এই নূর মানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমার দয়াল নবীজি আল্লাহ পাকের নূর। সুস্পষ্ট ভাষায় আল্লামা বিশেষ করে আমাদের দাদা হুজুর ইমাম আহমদ রাজা ফাজেল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি সুস্পষ্ট ভাষায় বলছেন, তুহে সায়া নূর কা হাজ আজো টুকরা নূর কা, নূর কা সায়া না হোতা না সায়া নূর কা, তেরে নস্ল পাক মে है हर बच्चा बच्चा नूर का, তুহে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। নবীজি হয়েছে আইনে নূর, সমস্ত নূরের মূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিনের ঈদে মিলাদুন নবীর এই মাহফিল স্বয়ং আমার আল্লাহ পাক করেছেন। এই জন্য আলা হযরত সুস্পষ্ট ভাষায় তিনি লিখছেন, खुदा है जाकिर मेरे नबी का, कभी ना ये जिक्र खत्म होगा, अज़ल से मेरे नबी की महफिल साजे हुई साजे रहेगा। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। এই মিলাদুন নবীর মাহফিল স্বয়ং আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আলমে আরোহার জগতে এই মিলাদুন নবীর মাহফিল করেছে। খোদা হে জাকির মেরে নবী কা, স্বয়ং আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করনে ওয়ালা, চর্চা করনে ওয়ালা, মিলাদ পড়নে ওয়ালা। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। এই জন্য সুস্পষ্ট ভাষায় কুরআনুল কারীমে আলমে আরোহার জগতে দুইটা কনফারেন্স হয়েছিল। একটা কনফারেন্স হয়েছে ওয়াহাদানিয়াতের, একত্ববাদের। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। একত্ববাদের কনফারেন্সটা এটা ছিল শুধু তৌহিদের, একত্ববাদের। এটা এইভাবে ছিল, ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। আলমে আরোহার জগতে সমস্ত রুহগুলিকে আমার আল্লাহ পাক একত্রিত করেছেন এবং বলছেন আদমের পৃষ্ঠ থেকে সব রুহ বের করেছেন। এখানে কিন্তু খাস ছিল না, সব রুহকে আমার আল্লাহ পাক বলছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই? আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। সমস্ত এই রুহগুলির এক বাক্যে উত্তর দিয়েছিল, কালু বালা শাহিদনা। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। কালু বালা শাহিদনা, এক বাক্যে উত্তর করছিল যে হ্যাঁ, আমরা সাক্ষ্য দিলাম আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। তাহলে ওয়াহাদানিয়াতের একত্ববাদের এই জলসা, তৌহিদের জলসা আলমে আরোহার জগতে আমার আল্লাহ পাক করেছেন। শুধু এই স্বীকৃতি দেওয়ার পরে এই জলসাটা আল্লাহ পাক শেষ করে দিয়েছে। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। কিন্তু আরেকটা জলসা আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত করেছেন, যেটা হয়েছে মিলাদুন নবীর জলসা। জোরে বলি না সুবহানাল্লাহ। তিনি এইভাবে ওয়াইজ আখাযা আল্লাহ মিসাকান নবীন, এই আয়াতে কারিমার ব্যাখ্যায় সুস্পষ্ট ভাষায় আলমে আরোহার জগতে একটা খাস জলসা আল্লাহ করছেন, যেটা শুধু মিলাদুন নবীর জলসা। জোরে বলি না সুবহানাল্লাহ। আয়োজন করছেন আল্লাহ, আর উপস্থিত হয়েছিল এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুলগণকে উপস্থিত করছে। জোরে বলি না সুবহানাল্লাহ। এই সবাইকে একত্রিত করার পরে আল্লাহ তাদের কাছ থেকে একটা অঙ্গীকার নামা নিয়েছে। জোরে বলি না সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন, ওয়াহাদানিয়াতের একত্ববাদের যখন অঙ্গীকার নামা নিয়েছে, শুধু বলছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আর যখন বলছে রুহগুলি কালু বালা শাহিদনা, এ কথা বলার পরে কিন্তু এই জলসা শেষ। কিন্তু মিলাদুন নবীর যখন জলসা করেছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা কিন্তু খাস জলসা করেছেন। এখানে সবাই ছিল না, সেখানে ছিল নবীগণ এবং রসুলগণ। জোরে বলি না সুবহানাল্লাহ। আর আলোচনা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবীর আলোচনা। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। এখানে আমার আল্লাহ পাক বলছেন, সমস্ত নবীগণকে বলছেন যে লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন, আমি তোমাদেরকে কিতাব দেব, হিকমত দিব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আলমে আরোহার জগতে সমস্ত নবী রাসূলগণকে একত্রিত করে যে আমি তোমাদেরকে কিতাব দেব, আমি তোমাদেরকে হিকমত দিব, আমি তোমাদেরকে মুজিজা দিব। একটা কথা শুনো, যখন তোমাদের মাঝে আমার সম্মানিত রাসূল আই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিকে যখন আমরা প্রেরণ করব তাহলে তিনির উপর তোমরা ঈমান আনবে, তোমরা তিনিকে সাহায্য করবে। যদি তোমরা আমার নবীর উপর ঈমান আনো, আমার নবীকে তোমরা সাহায্য করো, তাহলে আমি তোমাদেরকে নবুয়ত দিয়াম, রিসালাত দিব, কিতাব দিয়াম, হিকমত দিয়াম। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। এই যখন নবী রাসূলগণরা এই স্বীকৃতি দিল, তখন কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন যে তোমরা বলো কালা আকরারতুম আখাযতুম আলা যালিকুম ইসরি, এই কথার উপর তোমরা আমার সাথে ওয়াদা করো, প্রতিশ্রুতি দিয়ে দাও। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলগণ বলল যে কালু আকরারনা, সব নবী রাসূলগণ বলল আমরা স্বীকৃতি দিলাম, আমরা ওয়াদা প্রতিশ্রুতি দিলাম, আপনার নবী, আপনার নবী প্যারা মাহবুব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা ঈমানও আনব, সাহায্য করব। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। এই স্বীকৃতি দেওয়ার পরে আমার আল্লাহ পাক তবুও কিন্তু জলসা শেষ করে নাই। আমার আল্লাহ পাক আলমে আরোহার জগতে সমস্ত নবী রাসূলকে বলছেন, হযরত আদম আলাইহিস সালামকে বলছেন হযরতে শীশ আলাইহিস সালামের প্রতি সাক্ষী হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে বলছেন ইসমাইল আলাইহিস সালামের প্রতি সাক্ষী হয়ে যাও। তোমরা যে ওয়াদা করতেছো, প্রতিশ্রুতি দিচ্ছ, একে অপরের সাক্ষী হয়ে যাও। জোরে বলি না সুবহানাল্লাহ। এইভাবে কিন্তু আলমে আরোহার জগতে হযরতে সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম একে অপরে প্রত্যেকের প্রত্যেকের উপর মানে সাক্ষী হয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন শুধু তাই না, তিনি বলছেন তোমরা পরস্পর সাক্ষী হও। এরপরে নিজে বলছেন আনা মাকুম মিনা শাহিদিন, তারা তো সাক্ষী হয়েছে পরস্পরের, আমিও একজন সাক্ষী তাদের সাথে। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। সুতরাং মিলাদুন নবীর মাহফিলটা এত কঠিন ভাবে নবী রাসূলগণকে নিয়েছে কেন? মিলাদুন নবীর মাহফিল অস্বীকারী পৃথিবীর জমিনে আছে না নাই? আরে বলেন আছে না নাই? তাই আজকে এই কোরআনুল কারীমে এই মিলাদুন নবীর ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আজকে আমাদের দেশে বর্তমান প্রেক্ষাপটে এই খারিজির দল, নজদির দল, হেফাজতের দল, বাহাত্তর দলের দলীয়রা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা নবী প্রেমিক, ওলি প্রেমিক, নবীর প্রেম ভালোবাসায় এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে, র্যালি বের করে, তখন তারা এই বাতিলরা এই আশিক রাসূলের উপর হামলা করে।
দুশ্মনরা। কথা বলেন ঠিক কিনা? ইট পাটকেল নিক্ষেপ করে প্রমাণ হয়ে যায়। তোমরা চিন্তা করো, আমার নবীজি যখন দাওয়াত নিয়ে গিয়েছিল তায়েফের ময়দানে পাথর দিয়ে আঘাত করেছিল কাফেররা, তোমরা তো সেই কাফেরের নীতি তোমরা গ্রহণ করো। বোঝা গেল তোমাদের মধ্যে সেই কাফেরের খাসলাত তোমাদের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? যা মিলাদুন নবীর দুশমন এরা নিশ্চয় ওই শয়তানের দূষণ। একটি কথা বলে যাই, মিলাদুন নবীর বেজার ছিল শয়তান মরদুদ মালাউন। কথা বলেন ঠিক কিনা? শয়তান বিশেষ করে তিন সময় কাঁদছে। এক কাঁদছে হযরত আদম আলাইহিস সালামকে যখন বানাই, আরেক কাঁদছে যখন আদম আলাইহিস সালামকে যখন বেহেশতের থেকে শয়তানকে বের করে দিয়েছিল তখন, আরেক সময় কাঁদছে আমার নবী পাক সরকারে মদিনা রাহমাতুল লিল আলামিন, তিনি যখন মানব বেশে, মানব সুরতে, মানব রঙে তিনি যখন দুনিয়ায় শুভাগমন করেছেন, তখন কিন্তু এই শয়তান রুনাজারি কইরা কাঁদছে, বেজার ছিল। বোঝা গেল যারা বেজার, যারা অসন্তুষ্ট, মূলত ওই শয়তানের দূষর, শয়তানের সেলা। কথা বলেন ঠিক কিনা? আমরা মিলাদুন নবীতে নবীর আগমনে খুশি না বেজার? একটু হাত তুলে দেখতে চাই, খুশি না বেজার? নারে তাকবীর, নারে রিসালাত। নূর নবীজির আগমনে শান্তি এলো দুজাহানে, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। বাবা ভাইরা আমার, শেষ আজান হয়ে যাবে, নির্দিষ্ট সময় আমার অতিক্রম হয়ে যাচ্ছে, তাই বলছি আমি, আমার আল্লাহ পাক বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহর ফজল পায়া, আল্লাহর রহমত পায়া তোমরা, আল্লাহ পাক আমাদেরকে হুকুম করেছেন, সুতরাং আশিক রাসূল যারা নবী প্রেমিক তারা কখনো এই জুলুস থেকে বঞ্চিত হতে পারে না, অবশ্যই আল্লাহর হুকুম পালন করবে। ফালিয়াফরাহু, তোমরা জশ্নে জুলুস বের করো, আনন্দ মিছিল বের করো। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। তাই বলছি বাবা ভাইরা আমার, এই খুশি উদযাপন করা এটা এমন এক নিয়ামত, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমরা যত আল্লাহর কাছে নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, মুসাফা, মুআনাকা, বিভিন্ন ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর কাছে নেক জমা করি, এর চাইতে বড় নেক, এর চাইতে বড় পুণ্য আমার নবীর আগমনে খুশি উদযাপন করা। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে যেন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আনন্দ মিছিল, জশ্নে জুলুস যেন আমরা পালন করতে পারি, সকলে বলি আমিন। এবং নবী পাক সরকারে মদিনার শুকর গুজারি কতগুলি নিয়ম রয়েছে, আমার নবী পাক আজকের এই মিলাদুন নবীতে আমরা এটাই আমাদের শিক্ষা যে আমার নবী পাকের জন্য আমরা ইতাআত করতে পারি, আমার নবী পাক সরকারের মদিনার জন্য আমরা ইত্তেবা করতে পারি। কেন? কেননা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী পাক সরকারের মদিনার আদর্শের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। জোরে বলি না সুবহানাল্লাহ। সুতরাং নবীজির ইতাআত, নবীজির ইত্তেবা, নবীর অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? এটাই একমাত্র নবীর মহব্বত করা। আমার আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা করে দিয়েছেন যে যদি তোমরা আল্লাহর মহব্বত চাও তাহলে তোমরা কি করো, আমার নবী পাক সরকারে মদিনার ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো। নবীর অনুসরণ করলে, অনুকরণ করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আপনা আমাদেরকে মহব্বত করবে, ভালোবাসবে। শুধু ভালোবাসবে না, আমরা আর আপনার গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন এবং বান্দার প্রতি আল্লাহ দয়াবান হয়ে যাবেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফে সুস্পষ্ট ভাষায় বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না দয়াল নবী, নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন মহব্বত করতে হবে, এমন ভালোবাসতে হবে, মা বাপ, ভাই বোন, সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, এমনকি জানের চাইতো নবীজিকে বেশি মহব্বত করা হয়েছে ঈমানের নাজাতের পূর্ব শর্ত। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। মুমিন হইতে হইলে নবীকে মহব্বত করতে হবে। আল্লাহ পাক যেন আমরা এই ঈদে মিলাদুন নবী নবীর অনুসরণ অনুকরণ করার, আনুগত্য করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আমার।